ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ। রাত্রি তখন ঘনিয়ে এসেছে। আকাশে মেঘ, চারপাশে নিস্তব্ধতা। কুফা থেকে দামেস্কের পথে একটি কাফেলা ধীরে ধীরে এগিয়ে চলেছে। তাদের সাথে স্বর্ণ, রৌপ্য, সুগন্ধি দ্রব্য ও মূল্যবান কাপড়। কাফেলার লোকেরা ভীত, কেননা তারা জানে সামনে আছে এক ভয়ঙ্কর ডাকাতের এলাকা। তার নাম শুনলে লোকেরা পথ পরিবর্তন করত। তার নাম হল ফুজাইল ইবনে ইয়াজ। এই নাম মানেই আতঙ্ক। বলা হতো সে পাহাড়ের গুহায় বাস করে, দিনে লুকিয়ে থাকে, রাতে হানা দেয় নিরীহ কাফেলাগুলোর ওপর। অবশ্য তার জীবনেও ছিল এক দুর্বল স্মৃতি। শৈশবে সে ছিল মায়ের আদরের সন্তান, কিন্তু সময়ের সাথে সাথে হারিয়ে গেছে সেই কোমল হৃদয়, হারিয়ে গেছে নৈতিকতা, হারিয়ে গেছে অন্তরের আলো। এখন তার আত্মা আচ্ছন্ন শুধু লোভ, দম্ভ আর গুনাহে। সেই রাতেও সে একটি লুটের পরিকল্পনা করছিল। একটি ধনী কাফেলা তার এলাকায় প্রবেশ করেছে। সে আর অপেক্ষা করতে পারছিল না। পাহাড়ের চূড়া থেকে সে লক্ষ্য করছিল কাফেলার আগমন। তার পাশে দাঁড়ানো সহযোগী জিয়াদ বলল, ওস্তাদ, আজকের কাফেলাটা কিন্তু ভারী। বড় ধন সম্পদ নিয়ে এসেছে। হামলা করব না আরও কাছে আসুক? ফুজাইল হেসে বলল, ধৈর্য ধরো জিয়াদ, রাত আরও গভীর হোক। চাঁদ যখন মাঝ আকাশে উঠবে তখনই সময়। তার দৃষ্টিতে কোন অনুশোচনা নেই। তার অন্তরে এখনও কোনো আলো প্রবেশ করেনি। কিন্তু কে জানে আল্লাহ কখন কাকে ডেকে নেন, কার অন্তরে কিভাবে হেদায়েত ঢেলে দেন। সেই রাতের গভীরে নেমে আসছিল এক আধ্যাত্মিক বিপ্লব, যেটি শুধু ফুজাইলের নয়, পরবর্তী শত শত মানুষের জীবনেও আলো ছড়াবে। পাহাড়ের ছাদে এক আয়াত। রাতের অন্ধকার যেন সমস্ত প্রকৃতিকে গ্রাস করে নিয়েছে। চারদিক স্তব্ধ, শুধু মাঝে মাঝে পাহাড়ের গায়ে বাতাস ধাক্কা খেয়ে হালকা শীষ দেয়। ফুজাইল চুপচাপ দাঁড়িয়েছিল এক পরিত্যক্ত কুটিরের ছাদে। নিচে একটি ঘর, ঘরের ভিতর থেকে মৃদু আলো দেখা যাচ্ছে। হঠাৎই নিচের ঘরে কুরআনের আওয়াজ শোনা গেল। মুমিনদের জন্য কি সময় আসেনি যে তাদের অন্তর আল্লাহর স্মরণে বিগলিত হবে? সূরা হাদিদ। আয়াতটি যেন পাহাড়ে প্রতিধ্বনিত হল, যেন আকাশ থমকে গেল, বাতাস থেমে গেল। সেই মুহূর্তে ছাদের উপর দাঁড়ানো ফুজাইলের হৃদয় এক ঝড়ের মুখোমুখি হল। তার দৃষ্টি স্থির হয়ে গেল। বুকের মধ্যে যেন কেউ চাবুক মারল। কাপা গলায় সে বলল, কি বলল সে? সময় কি আসেনি? তার মনে এক ঝড় উঠল, হ্যাঁ, সময় তো এসেছে। আমি তো বিশ্বাস করি আল্লাহর অস্তিত্বে, আমি জানি মৃত্যুর পর হাসর আছে, বিচার আছে, জাহান্নাম আছে। তবে কেন আমি এমন জীবন কাটাচ্ছি? হঠাৎ মনে পড়ে গেল শৈশবের কথা। মা যখন তার মাথায় হাত বুলিয়ে বলত, বাবা, আল্লাহর কাছে চাও, তার দরজা কখনো বন্ধ হয় না।
সে দীর্ঘ নিঃশ্বাস ফেলল, চোখ ভিজে উঠল। হাতে থাকা তলোয়ার সে মাটিতে রেখে দিল। আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, আমি জানি না আপনি আমাকে মাফ করবেন কি না, কিন্তু আজ রাতেই আমি ফিরে যেতে চাই আপনার দিকে। ফুজাইল ছাদ থেকে নামল। গুহায় ফিরে গিয়ে সে রাত কাটাল কান্না আর অনুতাপে। সেদিন রাতেই সে তাওবা করল, হৃদয় দিয়ে, অশ্রু দিয়ে। সকালে তার সহযোগীরা এসে দেখে, ওদের আগের সেই উগ্র নেতা আজ চুপচাপ বসে আছেন, মাথা নিচু করে, চোখ লাল। জিয়াদ অবাক হয়ে বলল, ওস্তাদ, আজ তো কাফেলাটা যাবেই, হামলা করব না? ফুজাইল কাপা কণ্ঠে বললেন, না জিয়াদ, আজ কিছু হবে না। আমি সেই পথে আর ফিরছি না। আমি কাল রাতে একজন মহান রাজা র ডাকে সাড়া দিয়েছি, যিনি আসমান জমিনের মালিক। সাথে থাকা সবাই থমকে গেল। কেউ কিছু বলল না, কিন্তু এক অলিখিত ইতিহাসের সূচনা হয়ে গেল সেই দিন। গুনাহ থেকে তাওবার কান্না। সেই ভোরটা ছিল আলাদা। পাহাড়ে সূর্যরশ্মি ছড়িয়ে পড়ছিল ধীরে ধীরে, আর ফুজাইল ইবনে ইয়াজ মাটিতে সিজদারত ছিলেন। তার চোখের জল ঝরছে অবিরত, পাথুরে মাটি পর্যন্ত যেন নরম হয়ে উঠেছে তার তাওবার কান্নায়। তার কণ্ঠে ছিল ভাঙা ভাঙা আরবিতে একটি দোয়া, আল্লাহ, আমি দোষী, আমি পাপী, আমি রক্তপাত করেছি, মানুষকে কাঁদিয়েছি, তোমার বিধান ভেঙেছি। আজ আমি এসেছি ভাঙা হৃদয় নিয়ে, খালি হাতে। তুমি কি আমাকে ফিরিয়ে দিবে? তার অন্তর কাঁদছিল। স্মৃতিতে আসছিল প্রতিটি গুনাহ, লুট, হত্যা, অহংকার, অন্ধকার। এক একজন কাফেলার কান্না, এক একজন শিশুর আতঙ্ক, এক একজন মায়ের আহাজারি যেন তাকে ভিতর থেকে বিদীর্ণ করছিল। তিনি আবার বললেন, হে আমার রব, আপনি তো রহমান, আপনি তো গফফার, আপনি তো ওদুদ। আমার গুনাহের চেয়ে আপনার রহমত বড় নয় কি? তারপর তিনি সিজদা করেই থাকলেন অনেকক্ষণ। কুফার পথে নতুন সফর। সেই দিনেই ফুজাইল সিদ্ধান্ত নিলেন, তিনি যাবেন মক্কা, হজ করবেন, কা বার সামনে কাঁদবেন। কিন্তু তার আগে যেতে হবে কুফায়, সেই শহরে যেখানে তার পরিচয় একজন ডাকাত নেতা হিসেবে। লোকেরা তাকে দেখে ভয়ে দূরে সরে যাচ্ছিল। কেউ কেউ বলছিল, ফুজাইল আসছে, সাবধান, এ আবার কি উদ্দেশ্যে এসেছে? কেউ একজন বলল, এই নাকি সে ফুজাইল, যে লোকের তাওবা হয়েছে? কিন্তু ফুজাইল কারো কথায় কান না দিয়ে এক মসজিদের সামনে এসে দাঁড়ালেন। মাথায় ছিল পাগড়ি, চোখে কান্না, হাতে কিছুই নেই। মসজিদের এক বুড়ো ইমাম তাকে চিনে ফেললেন। ইমাম আবু হাফস বললেন, তুমি কি সেই ফুজাইল, যার নাম শুনে কাফেলার লোকেরা পথ ঘুরিয়ে নিত? ফুজাইল মাথা নিচু করে বললেন, হ্যাঁ, আমি সেই ফুজাইল। তবে আমি সেই পাপী না, আমি এখন আল্লাহর দরবারে ক্ষমাপ্রার্থী এক গুনাহগার। আপনি আমাকে কুরআন শেখাবেন? ইমামের চোখ ভিজে গেল। তিনি ফুজাইলকে বুকের মধ্যে জড়িয়ে বললেন, আল্লাহ তোমার হেদায়েত কবুল করুন।
এখন থেকে তুমি আমার সাথেই থাকবে। নীল রঙের ছোট হিরে আল্লাহ তাআলা বলেন, বল, হে আমার সে বান্দারা, যারা নিজেদের উপর সীমালঙ্ঘন করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। সূরা জুমার। হাদিস শরীফে রাসূলুল্লাহ বলেন, তাওবা করা গুনাহগার সেই ব্যক্তির মতো যে কোন গুনাহ করেনি। ইবনে মাজাহ, হাদিস চার হাজার দুইশো পঞ্চাশ। সেই দিন থেকে শুরু হয় এক নতুন জীবনের যাত্রা। ফুজাইল হয়ে উঠলেন একজন ইলমপ্রিয়, ইবাদতপ্রিয়, কান্নাভেজা মনীষী, যার জিকিরে কেঁপে উঠত রাত, আর দোয়ায় বিগলিত হতো মসজিদের বাতাস। আল্লাহর পথে প্রথম পা। কুফার সেই মসজিদ ছিল যেন এক নতুন জীবনের দরজা। ফুজাইল এখন ভোরে উঠতেন, অশ্রুসিক্ত চোখে ফজরের নামাজ পড়তেন, আর রাত্রি কাটাতেন কুরআন তিলাওয়াত ও আল্লাহর দরবারে কান্নায়। আগের ফুজাইলকে কেউ চিনত না, এ যেন এক ভিন্ন মানুষ। প্রথম শিক্ষা গ্রহণ। ইমাম আবু হাফস তাকে প্রথম পড়িয়েছিলেন সূরা ফাতিহা। যখন ফুজাইল পড়লেন, আমরা একমাত্র আপনারই ইবাদত করি এবং একমাত্র আপনারই সাহায্য চাই, তখন তিনি থেমে গেলেন। চোখ ছলছল করে উঠল, কণ্ঠ কাঁপছিল। বললেন, আমি তো এতদিন অন্যদের ইবাদত করেছি, নিজের নফস, লোভ, হিংসা আর অহংকারের। আজ আমি প্রথমবার এই শব্দ বলছি সত্য মন থেকে। হে আল্লাহ, আপনিই আমার সব। ইমাম আবু হাফস বললেন, তোমার এই কান্না, এই শব্দই তোমার প্রথম কদম। এই পথ কঠিন, কিন্তু এই পথেই শান্তি। হারাম থেকে হালালের পথে। একদিন এক গরিব লোক মসজিদে এসে বলল, ইমাম সাহেব, আমি খুব কষ্টে আছি। খাবার নেই, ঋণ আছে, কেউ সাহায্য করে না। ফুজাইল চুপ করে দাঁড়িয়েছিল। তার চোখে জ্বলজ্বল করছিল অনুশোচনার আগুন। সে বলল, ইমাম সাহেব, আমার কাছে কোনো সোনা নেই, কিন্তু আমার কাছে যে তরবারি ছিল, যা দিয়ে আমি মানুষকে ভয় দেখাতাম, আজ আমি সেটি বিক্রি করব সেই গরিবের জন্য। সেই দিন সে বাজারে গিয়ে তার পুরনো তলোয়ার বিক্রি করল। অর্থ এনে সেই গরিব ব্যক্তিকে দিল আর বলল, ভাই, আজ তুমি খাবে, আর আমি আল্লাহর কাছে আরও কিছু পাব। মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকল, এই সেই ফুজাইল যে লুটত, এখন সে দিচ্ছে? এক রাতের কান্না। এক রাতে সে সূরা তাকাসুর পড়ছিল। বাড়াবাড়ি প্রতিযোগিতা, ধনে, সন্তানাদিতে তোমাদের গাফেল করে রেখেছে, যতক্ষণ না তোমরা কবরস্থান পর্যন্ত পৌঁছেছ। সূরা তাকাসুর। সে আবার কেঁদে উঠল, বলল, আমি কবরের কথা ভুলেই গিয়েছিলাম। আমি জানি না আমার কবর কিভাবে হবে। আল্লাহ, আপনি আমায় ক্ষমা করুন। সেই রাতে মসজিদের কোনায় একা বসে সে অঝরে কাঁদল। সারা রাত তার দোয়া ছিল শুধু একটাই, হে আল্লাহ, আমাকে সৎ বান্দাদের কাতারে নিয়ে নিন। আমি আপনার ভালোবাসা চাই, আপনার নৈকট্য চাই। কমলা রঙের ছোট হিরে হাদিস শরীফে রাসূলুল্লাহ বলেন, যে ব্যক্তি এক কদম আল্লাহর দিকে এগিয়ে আসে, আল্লাহ তাআলা তার দিকে দশ কদম এগিয়ে আসেন।
সহিহ মুসলিম। কমলা রঙের ছোট হিরে কুরআনে আছে, যারা আমার রাস্তায় চেষ্টা করে, আমি অবশ্যই তাদের আমার পথ দেখাব। সূরা আনকাবুত। ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ আজ কাঁদেন, শিখেন, দেন এবং বদলে যান। আর এই পরিবর্তনের আগুন ছড়িয়ে পড়তে থাকে চারদিকে। ইলম, ইবাদত ও আল্লাহভীতি, জ্ঞান অর্জনের সূচনা। কুফার সেই মসজিদে ফুজাইল প্রতিদিন বসতেন কুরআন হাতে নিয়ে। সূরা মুখস্থ করতেন, তাফসির শুনতেন, হাদিস শিখতেন। একদিন তিনি ইমাম আবু হাফসকে বললেন, ইমাম সাহেব, আমি কি কখনো হাদিস পড়াতে পারব? আমি তো আগে গুনাহগার ছিলাম। ইমাম বললেন, হে ফুজাইল, জ্ঞান ও ইবাদতের দরজা আল্লাহ যাকে চান তার জন্য খুলে দেন। তুমি যদি আন্তরিক হও, তবে তোমার অতীত তোমাকে বাধা দিতে পারবে না। সেই থেকে ফুজাইল শুধু একজন তাওবাকারী ছিলেন না, তিনি হয়ে উঠলেন ইলমের শিক্ষার্থী। তিনি মদিনায় গিয়ে বড় বড় মুহাদ্দিসদের কাছে হাদিস শিক্ষা করতে লাগলেন। ইমাম আউজাই, ইমাম আবু হানিফা, এমনকি কিছু সময় ইমাম মালিকের সান্নিধ্যেও ছিলেন। রাতের ইবাদত। রাত ছিল তার জীবনের প্রাণ। রাত্রি গভীর হলে সবাই যখন ঘুমায়, তখন ফুজাইল উঠতেন, অন্ধকার ঘরে দাঁড়িয়ে যেতেন নামাজে। এক রাতে তার ছাত্র তাকে জিজ্ঞেস করল, হুজুর, আপনি এত কাঁদেন কেন? আপনার তো এখন পাপ নেই। ফুজাইল কাঁদতে কাঁদতে বললেন, হে বৎস, আমি কাঁদি এজন্য যে আমি জানি না আল্লাহ আমার তাওবা কবুল করেছেন কি না। আমি কাঁদি এজন্য যে হয়তো আমার গুনাহ আমার কান্নার চেয়েও বড়। আল্লাহভীতির আগুন। ফুজাইলের জীবনে আল্লাহভীতি এমনভাবে প্রবেশ করেছিল যে তিনি হালাল উপার্জনের মাঝেও কাঁপতেন। একদিন তিনি এক লোকের কাছ থেকে কয়েক দিরহাম উপহার গ্রহণ করলেন। পরে জানতে পারলেন ওই লোকের ব্যবসা সন্দেহজনক। তৎক্ষণাৎ সেই অর্থ ফেরত দিয়ে দিলেন। বললেন, আমি আগুনে পড়তে চাই না, আমি শুধু এমন কিছু চাই যা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। তার কথা, তার দৃষ্টি। কয়েক বছর পর ফুজাইল নিজেই একজন আলিম হয়ে উঠলেন। মানুষ তার কাছে এসে বসত, প্রশ্ন করত। তার বাণী ছিল সংক্ষিপ্ত, অথচ অন্তর বিদারক। নীল রঙের ছোট হিরে তিনি বলতেন, আল্লাহর প্রেম মানে এই নয় যে তুমি শুধু জিকির করছ। আল্লাহর প্রেম মানে হচ্ছে তুমি গুনাহ ত্যাগ করছ, চুপি চুপি কাঁদছ, আর গোপনে ভালো কাজ করছ। নীল রঙের ছোট হিরে তিনি বলতেন, একজন মানুষ তখনই নেককার যখন সে অন্ধকারে আল্লাহকে ভয় করে, যেমনটা সে প্রকাশ্যে করে। নীল রঙের ছোট হিরে তিনি বলতেন, কোনো কাজ করার আগে নিজেকে জিজ্ঞেস করো, এই কাজটি কিয়ামতের ময়দানে আমার জন্য হবে, না আমার বিরুদ্ধে?
কুরআন ও হাদিসে প্রমাণ। কমলা রঙের ছোট হিরে কুরআনে আছে। আল্লাহকে প্রকৃত ভয় করে শুধু জ্ঞানীরা। সূরা ফাতির। কমলা রঙের ছোট হিরে হাদিসে রাসূলুল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য ইলমের পথে বের হয়, আল্লাহ তাকে জান্নাতের পথ সহজ করে দেন। সহিহ মুসলিম। ফুজাইল এখন শুধু এক সময়ের কুখ্যাত ডাকাত নয়, তিনি এক আল্লাহভীরু আলেম, এক অশ্রুসিক্ত ইবাদতকারী, এক দরবেশ। দুনিয়া থেকে বিমুক্তা ও আখেরাতের পিপাসা। বাদশাহের প্রস্তাব, ফুজাইলের প্রত্যাখ্যান। একদিন খলিফা হারুনুর রশিদ জানতে পারলেন যে ফুজাইল ইবনে ইয়াজ একজন অতি আল্লাহভীরু বুজুর্গ, যার কথা শুনে মানুষের অন্তর কেঁপে ওঠে। তিনি তাকে দরবারে ডাক পাঠালেন, সম্মানজনক হাদিয়া ও উপহারসহ। ফুজাইল সেই চিঠি হাতে পেয়ে বললেন, যে ব্যক্তি আমাকে আল্লাহর দরবারে দাঁড়ানোর প্রস্তুতি নিতে বলেনি, সে যদি আমাকে রাজপ্রাসাদে ডাকে, আমি কি করে যেতে পারি? তার ছাত্ররা বলল, হুজুর, আপনি যদি না যান, তারা রাগ করবে। ফুজাইল বললেন, আমি আল্লাহকে রাগান্বিত করে মানুষের খুশি কামনা করি না। ফুজাইল সেই চিঠি ছিঁড়ে ফেললেন, সমস্ত উপহার ফিরিয়ে দিলেন এবং সেদিন রাতে কান্নায় কাটালেন। বললেন, হে আল্লাহ, দুনিয়ার সম্মান ও বিলাসিতা আমাকে ধ্বংস না করে দাও, তুমি আমাকে ক্ষমা করো। তার জুহদ বা দুনিয়া বিমুক্তা। তিনি একটি ছোট কুঁড়েঘরে থাকতেন। কাপড় ছিল খুবই সাধারণ। একদিন একজন ধনী ব্যক্তি তার কাছে এসে বলল, হুজুর, আপনি এত বিখ্যাত, আপনি চাইলে সুন্দর বাড়ি, জামা কাপড়, খাদ্য পানীয় সবকিছু পেতে পারেন। ফুজাইল শান্ত স্বরে বললেন, আমি সেই ঘরে সুখ পাই যেখানে রাতের অন্ধকারে আমি কাঁদতে পারি। প্রাসাদে হয়তো বিছানা নরম হবে, কিন্তু হৃদয় হবে কঠিন। একবার তার ঘরে খাবার ছিল না, কয়েকদিন উপবাসে ছিলেন। এক প্রতিবেশী তাকে এক বাটি দুধ দিল। তিনি বললেন, এই দুধে যদি কারো হক থাকে, আমি খাব না। আমি সেই খাদ্য চাই যাতে কিয়ামতের দিন কোনো হিসাব না দিতে হয়। আখেরাতের ভাবনা। ফুজাইল প্রতিদিন কবরস্থানে গিয়ে বসতেন। এক ছাত্র বলল, হুজুর, আপনি কবরস্থানে এত যান কেন? তিনি বললেন, ওরা এমন সত্য বলছে যেটা জীবিতরা বলতে পারে না। ওরা বলে, হে ফুজাইল, আজ তুমি আমাদের জায়গায় এসো, তুমি বুঝবে এই দুনিয়া কি। তিনি বলতেন, আখেরাতকে ভুলে যারা দিন কাটায়, তাদের অন্তর মরে যায়। আমি চাই আমার অন্তর কাঁদুক কবরের কথা মনে করে। এই কথার ইসলামী ভিত্তি নীল রঙের ছোট হিরে কুরআনে আছে। এই পার্থিব জীবন তো এক প্রতারণামূলক উপভোগ ছাড়া কিছু নয়। সূরা আল হাদিদ। নীল রঙের ছোট হিরে হাদিসে রাসূলুল্লাহ বলেন, দুনিয়া হল মু মিনের জেলখানা এবং কাফিরের জান্নাত। সহিহ মুসলিম। নীল রঙের ছোট হিরে আরেকটি হাদিসে আছে, দুনিয়াকে এমনভাবে দেখো যেন তুমি এক পথিক অথবা এক গাছতলায় কিছুক্ষণ বিশ্রাম নেওয়া পথচারী।
সহিহ বুখারী। ফুজাইলের একটি বিখ্যাত উক্তি, আখেরাত যদি চোখে দেখতাম আর দুনিয়া যদি পর্দার আড়ালে থাকত, তবে আমরা বুঝতাম কোনটা আসল আর কোনটা মিথ্যা। ফুজাইল রহমতুল্লাহ আজীবন দুনিয়াকে তার অন্তর থেকে বের করে দিয়েছিলেন। তিনি নিজের জুহদ, পরহেজগারি ও খাঁটি তাকওয়ার মাধ্যমে হয়ে উঠেছিলেন যুগের এক নিদর্শন। আলহামদুলিল্লাহ। তাওবা, নসিহত ও মানুষের হেদায়াত। অপরাধীর অশ্রু। একদিন এক যুবক ফুজাইল রহমতুল্লাহ এর কাছে এলো, মুখে গোঁফ বড়, চোখে দম্ভ। সে বলল, আপনি নাকি এক সময় ডাকাত ছিলেন, এখন আলেম সেজেছেন কেন? ফুজাইল হাসলেন না, রাগও করলেন না, শুধু বললেন, হ্যাঁ ভাই, আমি এক সময় আল্লাহর এক অবাধ্য বান্দা ছিলাম। আজও আমি জানি না তিনি আমাকে ক্ষমা করেছেন কিনা, তবে আমি চাই কেউ যেন আমার সেই ভুল পথে না চলে। তারপর তিনি কুরআনের সেই আয়াতটি পড়লেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। সূরা আজও জুমার। যুবকটি কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ল। বলল, আমিও ফিরে আসতে চাই হুজুর। ফুজাইল বললেন, তাওবা করো, আল্লাহ তোমার অপেক্ষায় আছেন। নসিহতের বিস্ময়। ফুজাইলের নসিহতের মধ্যে এক অদ্ভুত শক্তি ছিল। তার কথায় কোনো শ্লেষ, অভিমান বা আত্মপ্রদর্শন থাকত না, থাকত চোখের পানি, হৃদয়ের গভীরতা। একদিন এক প্রভাবশালী ব্যক্তি জিজ্ঞেস করল, হুজুর, আপনি যদি আমাদের মতো না হতেন, আমাদের কষ্ট কিভাবে বুঝতেন? ফুজাইল বললেন, আমি যদি তোমার মতো হতাম, তবে আমি জানতাম না গোনাহ থেকে ফিরে আসার কি কষ্ট। আর এখন আমি জানি, এক ফোঁটা চোখের পানি দিয়ে কিভাবে আল্লাহ পাহাড়সম গুনাহ মাফ করে দেন। নারীর কাদা অন্তর। এক বৃদ্ধা মহিলা এলেন, মাথায় সাদা কাপড়, হাতে লাঠি। বললেন, হুজুর, আমার ছেলে পথে ফিরে আসছে না, আপনি ওর জন্য দোয়া করুন। ফুজাইল তাকে জিজ্ঞেস করলেন, আপনি তার জন্য রাতের অন্ধকারে কেঁদেছেন কখনো? বৃদ্ধা বললেন, না হুজুর, আমি শুধু বলি, ও বদলে যাক। ফুজাইল বললেন, এক মা যদি রাতের অন্ধকারে আল্লাহর দরবারে কাঁদে, তাহলে পাহাড়ও গলে যায়। আপনি কাঁদুন, আমি আপনাকে নিশ্চিত করছি, আল্লাহ আপনার ছেলেকে ফিরিয়ে দেবেন। নীল রঙের ছোট হিরে কুরআনে আছে, তিনি তার বান্দাদের তাওবা কবুল করেন। সূরা আশ-শুরা। তার একটি বিখ্যাত বাণী, গোনাহ থেকে ফিরেই যদি কেউ নিজের পেছনের দরজা বন্ধ করে দেয়, তবে সে দুনিয়ার সবচেয়ে নিরাপদ ব্যক্তি। ফুজাইল রহমতুল্লাহ নিজের জীবনের ভুল দিয়ে শিক্ষা নিলেন এবং সেই শিক্ষাই দিয়ে গেলেন হাজারো মানুষকে। তার চোখের পানির মূল্য কোটি স্বর্ণমুদ্রার চেয়েও বেশি ছিল, কারণ তা গুনার অন্ধকার থেকে আলোতে ডেকে আনত মানুষকে।
শেষ বয়স, ইন্তেকাল ও মানুষের ভালোবাসা। শেষ বয়সে আত্মসমালোচনা। বৃদ্ধ বয়সে ফুজাইল রহমতুল্লাহ অধিক সময় নফল সালাত, তিলাওয়াত এবং কান্নায় কাটাতেন। তিনি প্রায়ই বলতেন, এক এক দিন চলে যাচ্ছে, আর আমি জানি না আমার আমল আল্লাহ কবুল করেছেন কিনা। ছাত্ররা বলত, হুজুর, আপনি তো সারা জীবন আল্লাহর পথে কাটিয়েছেন। তিনি উত্তর দিতেন, আমি আমার কোনো আমলের উপর ভরসা করি না, আমি শুধু আল্লাহর রহমতের উপর ভরসা করি। মৃত্যুর প্রস্তুতি। এক রাতে তিনি তার ছেলে আলীকে বললেন, আলী, আজ আমার অন্তর কাঁপছে, হয়তো আজ রাতই আমার শেষ রাত। তিনি উঠে অজু করলেন, দুই রাকাত নামাজ পড়লেন, দীর্ঘ সেজদায় থাকলেন। সেই সেজদায় তিনি বলছিলেন, হে আমার রব, তুই আমাকে ডাকাত অবস্থায়ও মাফ করার কথা বলেছিলি। আজ আমি তোর দরজার বাইরে কাঁদছি, তুই কি ফিরিয়ে দিবি? বিদায়ের সকাল। ফজরের সময় তার ছেলেরা দেখল, তিনি সেজদায় রয়েছেন, নড়ছেন না। কাছে গিয়ে ডাকল, আব্বা। কিন্তু তার ঠোঁটে তখনও একটি হাসি, চোখে অশ্রু, নিঃশ্বাস নেই। ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ ইন্তেকাল করেছেন সেজদার্ত অবস্থায়। জানাজার দিন শহরজুড়ে কান্নার রোল পড়ে গেল। হাজার হাজার মানুষ দৌড়ে এলো তার জানাজায়। যারা একসময় তার নামে ভয় পেত, তারা এখন বলছিল, এই সেই ডাকাত যে আজ অলি হয়ে গেল, আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের একজন। ফুজাইল রহমতুল্লাহ এর জানাজার দিন আকাশে হালকা বৃষ্টি হচ্ছিল। অনেক বুজুর্গ বলেন, আল্লাহ আসমানকেও কাঁদিয়েছেন, কারণ ফুজাইলের মতো বান্দারা দুনিয়ায় বেশি আসেন না। ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ ছিলেন এমন একজন যার জীবন আমাদের শেখায়, তাওবা কখনো দেরি হয় না, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। এক ফোঁটা অশ্রু পুরো জীবন পাল্টে দিতে পারে। তার জীবনের গল্প আমাদের শেখায়, গুনাহ যত বড়ই হোক, আল্লাহর রহমত তার চেয়ে বড়। এই ছিল আজকের ইসলামিক কাহিনী। যদি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায় বা আপনি কিছু শিখতে পারেন, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার মতামত কিংবা পরামর্শ কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও হৃদয়ছোঁয়া ইসলামিক গল্প পেতে এবং দিনের বার্তা ছড়িয়ে দিতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ইনশাআল্লাহ আমরা একসাথে সত্য ও শান্তির পথে এগিয়ে যাব।